Honourable viewers, welcome to my channel again. বন্ধুরা, আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। আপনাদের ভালো থাকাই একান্ত কামনা। যাক বন্ধুরা, আপনারা আমার কাছ থেকে নিয়মিত এম পিওভুক্ত শিক্ষকদের দাবি অধিকার নিয়ে বা বিভিন্ন অথেন্টিক যে সংবাদগুলো আছে সেই সংবাদগুলো নিয়ে আপনারা আমার কাছে ভিডিও পেয়ে থাকেন। তা আজকেও তার কোনো ব্যতিক্রম নয়। তো যাই হোক, ভিডিওটি শুরু করার পূর্বে একটি কথা না বললে নয়, সবার আগে আমার চ্যানেল থেকে আপনারা শিক্ষার সর্বশেষ সংবাদটি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি প্রেস করে দিয়ে আমাকে নতুন নতুন আপডেটগুলো দেওয়ার সুযোগ করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে আজকের মূল কথায় আসি। বন্ধুরা, চলো চলো ঢাকা চলো, আর দেরি নয়। নিশ্চয় বুঝতে পারছেন আমি কোন প্রসঙ্গে কথা বলছি। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আগামী 13 আগস্ট রোজ বুধবার আমাদের জাতীয় প্রেস ক্লাবে আমাদের মহাসমাবেশ, শিক্ষকদের একটি মহাসমাবেশের আয়োজন করা হয়েছে, যেখানে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমরা জানতে পেরেছি শিক্ষকদের দাবি অধিকার নিয়ে কথা বলার জন্য। তো আসলে আমাদের আজকের এই আন্দোলনটির উৎসটা কি, কেনই আলোচনা, মানে কেনই এই আন্দোলনটি আজকে এই সময়ে হচ্ছে, এটা যদি আমরা একটু বলতে যাই, আপনারা সকলে জানেন আমাদের বিদায়ী শিক্ষা উপদেষ্টা মহোদয় বলেছিলেন যে এইবারের বাজেটে শিক্ষকদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং শ্রান্তি বিনোদন ভাতা যোগ করা হবে এবং এগুলো বৃদ্ধি করা হবে। তিনি তবে এটা বলেন না যে কতটুকু কী পরিমাণ বৃদ্ধি করা হবে, বলেন যে অর্থ যেরকম পাওয়া যাবে সেরকমই কিন্তু করা হবে। তো আমরা দেখেছি আমাদের শিক্ষকদের কিন্তু উৎসব ভাতা বৃদ্ধি পেয়েছে, 25 থেকে 50% হয়েছে, কিন্তু